ছেলের চলন্ত বাইকের পিছন থেকে পড়ে গিয়ে মায়ের মৃত্যু। বেহাল রাস্তার কারণেই দুর্ঘটনা, অভিযোগ প্রত্যক্ষদর্শীর। বুধবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ওভারব্রিজ সংলগ্ন এশিয়ান হাইওয়েতে এবং জানা যাচ্ছে যে মৃতা মহিলার নাম মায়া রায়, বয়স 43, বাড়ি কোচবিহার জেলার পুন্ডিবাড়িতে। জানা গিয়েছে, এদিন পুন্ডিবাড়ি থেকে এই ছেলের বাইকে চেপে জলপাইগুড়ি যাচ্ছিলেন ওই মহিলা। ওভারব্রিজ সংলগ্ন এশিয়ান হাইওয়ের 48-এ থাকা গর্ত পার করতে গিয়ে বাইক থেকে পড়ে যায় ওই মহিলা। প্রত্যক্ষদর্শীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে ছেলে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ।
ছিল তো মা ছেলে মনে হয় যাচ্ছিল, তো আমাকে ওভারটেক করে যায়। যাওয়ার পরে ওখানে সামনে একটা ছোটো গর্ত ছিল ওভারব্রিজের সামনে, সেই গর্তের মধ্যে হয়তো হালকা একটু বাইকটা পড়ে যায় ওখানে, কিন্তু বাইকটা পড়ে না, বাইকটা রানিং অবস্থায় থাকে। কিন্তু ওনার পেছনে যে ওই ছেলের মাটা ছিল, সে পড়ে গিয়ে ওখানে প্রচণ্ড ব্লিডিং হয় নাক মুখে এবং মাথা ফেটে যায় মনে হয়। হসপিটালে নিয়ে আসতে ডাক্তার তো এক্সপায়ার বলে দিল।
কারা নিয়ে আসলো হসপিটালে?
আমি এবং আরেকজন ছিল ওখানে প্রতিবেশী, ওই যে ঘটনাস্থলের আর কি।
কোথাকার বাসিন্দা জানা গেছে?
এটা তো পুন্ডিবাড়ি মধুপুর আর কি।
আপনার নাম?
আমার নাম দিবাকর দাস।
কি নাম?
দিবাকর দাস।
বললাম, এটা কি বেহাল রাস্তার কারণেই হলো ঘটনাটা?
এই জায়গাটাতে শুধু এটাই ফার্স্ট না, এর আগেও আমি এখানকার নিত্যদিনের যাত্রী, মানে পথে চলাফেরা করি, যে এখানে এই রকমের ঘটনা কন্টিনিউ আমি হতে দেখি আর কি। মানে এইটা সত্যি কথা বলতে রাস্তার বেহাল দশার জন্য এটা অনেক দিন থেকে এরকম চলছে।